মঞ্জুরি আর হাজারি বেলির গাছ। মধুমঞ্জুরির তো লতা বের হয়, লতা হয়ে বড় হয়ে যায়। এই লতা ইয়া করলে ভালো, গেটের পাশে লাগালে উপরে উঠায় দিলে ভালো। কমানোর জন্যই কাটতে হয়। অনেক উপরে যায় এই গাছ। ওইদিকে আরেক বড়, ওই পাশে আরো গাছ আছে এরকম বড় বড়। এই যে এই যে লতা, এগুলোও কাটতে হবে। বর্ষাকালে ফুল ফুটে মধুমঞ্জুরির, সন্ধ্যায় ফুটে অনেক ঘ্রাণ হয়, মিষ্টি সুবাস।